আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আশা করি ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ, আর একটা উইকেন্ডে বের হতে পারলাম। আজকে এখানে সেপ্টেম্বরের সাত তারিখ, অ্যারাউন্ড সকাল সাড়ে ছয়টার মতো বাজে। সো হ্যাঁ, কানাডায় শীত চলে আসতেছে, রাত বড় হচ্ছে, দিন ছোট হয়ে যাচ্ছে। সো সাড়ে ছয়টা হলেও এখনো সূর্য উঠে নাই, সূর্য অ্যারাউন্ড পৌনে সাতটার দিকে উঠে। সো আলহামদুলিল্লাহ, আমরা আজকে রওনা দিয়েছি কোয়ার্থা লেক এরিয়ার দিকে। সো ওখানে একটা সিটি আছে ববকেজন, অ্যারাউন্ড দেড়শো কিলোমিটার ডিস্টেন্স হবে, দুই ঘন্টার মতো হয়তো লাগবে। সো গতকাল বেশ বৃষ্টি হয়েছিল, আমি একটু ওরিড ছিলাম যে সকালবেলাটা কি অবস্থা দাঁড়ায়, বাট আলহামদুলিল্লাহ বৃষ্টি আর হচ্ছে না, রাস্তা শুকায় যাচ্ছে। একটু ঠান্ডা, সেপ্টেম্বরের তুলনায় একটু বেশি ঠান্ডা বলা চলে, কারণ এখন দেখাচ্ছে যে twelve degree centigrade Celsius, sorry twelve degree Celsius. So মোটামুটি ঠান্ডাই বলা চলে, যে টোয়েন্টি ডিগ্রির মধ্যেও থাকলে কমফোর্টেবল ওয়েদার, বা টোয়েন্টির নিচে নামলে ঠান্ডা লাগে রাইড করার সময়। সো আলহামদুলিল্লাহ, তারপরও বের হতে পারছি। সো বন্ধুরা, চলুন ঘুরে আসা যাক ববকেজন থেকে। সো কোয়ার্থা লেক এরিয়া একটা সামার ডেস্টিনেশন ইউজুয়ালি, ওখানে অনেক এরিয়া বেশ লেক আছে, যার কারণে সামারের দিকে এই এরিয়াগুলোতে প্রচুর পর্যটকরা যায়। আর সো সেখানেই একটা লেকের পাশেই যাওয়ার ইচ্ছা আজকে। সো ববকেজন সিটির কাছেই সেন্টিনিয়াল একটা পার্ক আছে, সো সেখানে ইনশাল্লাহ তার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখা যাক। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। মেঘের আড়ালে কোথাও সূর্য উঠতেছে, বাট ইয়া আজকে ভালোই মেঘলা। এখন সূর্যোদয়ের সময়, বাট কিছুই বোঝা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ, not that bad.
আন-নাওয়াবির চল্লিশ হাদিস, হাদিস নাম্বার আঠারো। আবু জার জুনদুব ইবনু জুনাদাহ এবং আবু আব্দুর রহমান মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত আছে, তারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক মন্দ কাজের পর ভালো কাজ করো যা তাকে মুছে দিবে, আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। তিরমিজি উনিশশো সপ্তাশি।
এপাশে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সো আমরা এখন হাইওয়ে সেভেনে ইস্ট বাউন্ড যাচ্ছি। তো বেশ হালকা একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। Not so bad, but yeah রাস্তা ভেজা, সো একটু স্লো চালাতে হবে এই আর কি। আলহামদুলিল্লাহ বৃষ্টিটা থামছে, আশা করি কিছুক্ষণ পরে আল্লাহ চাইলে হয়তো রোদও দেখতে পারবো। হয়তো ক্যামেরায় আসতেছে কিনা বোঝা যাচ্ছে না, বাট পুরা এই এরিয়াটা একটু কেমন জানি একটা হলুদ একটা আভা আছে, আশেপাশে ওয়াইল্ড হলুদ ফ্লাওয়ার গুলা ফুটে আছে, সূর্য উঠতেছে কোথাও, প্লাস মেঘ, সব মিলিয়ে একটা চারিদিকে কেমন একটা হলুদ একটা আভা। এই হলুদ ওয়াইল্ড ফ্লাওয়ার গুলোর কারণেই হোক বা যে কোনো কারণেই হোক, মনে হচ্ছে যে কেমন একটা হলুদ রঙা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। এই পাশে কিছুটা নর্থে আসছি, সো এনভায়রনমেন্ট অনেকটাই চেঞ্জ। সেপ্টেম্বরে আজকে সাত তারিখ, সাধারণত এই সময় কুয়াশা হওয়ার কথা না, বাট বৃষ্টির কারণে হোক বা যে কারণে হোক মনে হচ্ছে যে সামনে একটা কুয়াশাচ্ছন্ন পরিবেশের ভেতর দিয়ে যাচ্ছি। কোয়ার্থা লেক, প্রচুর পরিমাণে লেক এই এরিয়ায়, সো মাঝে মধ্যেই রাস্তার পাশে এরকম লেক পড়ে।
আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র ববকেজন বিচ পার্কে এসে পৌঁছালাম। নাইস ছোট্ট পার্ক লেকের পাশে। চলুন ঘুরে দেখা যাক ববকেজন বিচ পার্ক। বেশ ভালোই একটা বড় পার্কিং লট আছে, কোথাও পেইড পার্কিং এর মেশিন দেখছি না, so it's a free parking. বেশ একটু শেড, কিছু picnic table, washroom. Bobcaygeon Beach Park, বাচ্চাদের সুন্দর একটা খেলার এরিয়া, নাইস। একদম লেকের পাড়েই সুন্দর একটা বসার এরিয়া, এটা বেশ ভালোই। এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, একটু ড্রিজলিং চলছে এখনো। বেশ সুন্দর একটা বিচ আছে, নাইস, বেশ স্যান্ডি একটা বিচ।
অ্যাজ ইউজুয়াল লেকের পানি চমৎকার, খুবই পরিষ্কার, একদম টলটনা পরিষ্কার পানি। এই লেকটাকে বিগ বব চ্যানেল বলে। এটা স্টারজন লেকের একদম ইস্ট পয়েন্ট বলতে পারেন। তো সানি ডেতে একটা চেহারাই ডিফারেন্ট হবে। এখানে বেশ একটু মাঠের মতো আছে, বাট পিকনিক টেবিল থাকলে একটা হয়তো ভালো হতো। পিকনিক টেবিলের বেশ কমতি, বাট নাইস। মনে হচ্ছে এখানে হয়তো মানুষ মাছ ধরার জন্য হয়তো পার্কটা বেশ ভালোই। লেকের এত কাছে এই ছোট ছোট ওয়াকওয়ে আছে, এখান থেকে সুন্দর মাছ ধরা যেতেই পারে। এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে বা সামথিং, একটা সুন্দর একটা ব্রিজ আছে, বাট ব্রিজটা বন্ধ।
যেমনটা বলেছিলাম যে এখানে লোকে মাছ ধরতেও আসে, যে গাড়িতে করে কিছু মানুষ আসছে, বড়শি ফিশিং রড দেখা যাচ্ছে হাতে। ওনারা হয়তো এখানে ফিশিং শুরু করবেন এখন। দুইজন ফিশারম্যান মাছ ধরতে আসছেন, দুই ভদ্রলোক মাছ ধরার জন্য যাচ্ছেন। So nice. হ্যাঁ, ছোট্ট সুন্দর একটা পার্ক, ফ্রি পার্কিং, ওয়াশরুম আছে, বাচ্চাদের খেলার জায়গাও আছে, একটা স্যান্ডি বিচও আছে ছোট। তো সব মিলিয়ে নাইস, মাশাআল্লাহ, সুন্দর একটা পার্ক। টরন্টো থেকে দেড় ঘন্টা, এক ঘন্টা চল্লিশ পঞ্চাশ মিনিটের মতন লাগলো আমার আসতে। সুন্দর। তো বন্ধুরা, Bobcaygeon beach park থেকে বিদায় নিতে হচ্ছে আজকের মতন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Until we meet next time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।